আজকের এখন আল্লাহর নবীকে যখন গালি দিয়েছে, আল্লাহ তাআলা তখন তারে ছেড়ে দেয় নাই। আল্লাহ তাআলা আয়াত নাযিল করে দিয়েছেন। কি আয়াত? তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাব ওয়া ইমরাতুহু হাম্মালাতাল হাতাব। এই সূরাটা এখনো কোরআন শরীফে আছে না নাই? কার কার মুখস্থ আছে? মাশাআল্লাহ, সবাই মুখস্থ আছে, তার মানে এটা কোরআন শরীফে এখনো আছে। এই সূরাটা আল্লাহ তাআলা নাযিল করে দিলেন। এই সূরার মধ্যে আল্লাহ তাআলা কি জানাইলেন একটু গভীরভাবে শুনতে হবে। আল্লাহ তাআলার নবীকে গালি দিয়েছিল কয় হাত উঠাইয়া? আরো জোরে কোন, এক হাত। আল্লাহ তাআলা বলেন, বেটা সত্য কথা বলবার কারণে আমার নবীকে তুই এক হাত উত্তোলন করে গালি দিলি, এই মুহূর্তে আমি আল্লাহ তাআলা গালি দেওয়ার অপরাধে তোর দুই হাতকে পঙ্গু করে দিলাম। কয় হাত পঙ্গু করে দিল? হাত উঠেছিল কয়খান? একখান। আপনি এখনো পর্যন্ত দেখবেন, এখনো পর্যন্ত ওই যে আবু লাহাবের যে বংশধররা আছে, এরা এদের স্বভাব কিন্তু এখনো পর্যন্ত পরিবর্তন হয় নাই। আগেকার সময়ে রসুল যখন সত্য কথা বলতো তখন এক হাত উত্তোলন করে রসুলকে গালি দিত। এখনকার সময় নায়েবে নবীরা যখন মঞ্চে বসে বসে কোরআন শরীফের কথা বলে, হাদিসের কথা বলে, সত্যের দিকে দাওয়াত দেয়, এক হাত উঠায়া উঠায়া ওই আলিমকে গালি দেয়। ঠিক না বেটে? কয় হাত উঠায়া? এক হাত উঠায়া। ভিডিওটা আর একবার দেখে লয়েন, এক হাত উঠায়া উঠায়া গালি দেয়, এক হাত দেখা দেখা গালি দেয়। আল্লাহ তাআলা সূরাতুল লাহাব কোরআন শরীফের মধ্যে রাখছেন, ওদেরকে সতর্ক করবার জন্য রেখেছেন যে আমার নবীকে যে লোকটা এক হাত উঠায় গালি দিয়েছিল, আমি কিন্তু আল্লাহ তাআলা তাকে ছাইড়ে দেই রে, আমি তার দুই হাত ধ্বংস করে দিয়েছিলাম। এটা হলো ইয়াদার দুই হাত কেন ধ্বংস করে দিলেন তার কথা। এরপরে আসেন আল্লাহ তাআলা আরো বলেছেন, এখনো কিন্তু থাইমা যায় নাই, ধ্বংস করে দিয়ে ক্ষান্ত হয় নাই। আরো বলে মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। এখান থেকে আবার কারণ দর্শাইতেছে, কোন কারণে আমার নবীকে গালি দিয়েছিল, কারণটা কি? কারণ দর্শায় কি? কারণটা কি? কোন কারণে আমার নবীকে গালি দিয়েছিল? এই আয়াতটা এখনো পর্যন্ত কোরআন শরীফে আল্লাহ তাআলা রেখে দিয়েছেন, রেখে দিয়া সতর্ক করতেছেন, দেখ রে আমার নবীকে সে গালি দিয়েছিল অর্থের বলে, কিসের বলে? সম্পদের বলে। এ আগে কিছুদিন পূর্বে যাদের পায়ে জুতা ছিল না, গায়ে জামা ছিল না, কোন মতে দলের সাথে একটু মিশা কাশা, তারপরে তেল চুরি গম চুরি আরো যা কিছু করা দরকার কইরা, এবার যখন একটু পায়জামাটা মোটা হয়ে গেছে, এবার নায়েবে নবীকে গালি দিতে তোমার কলিজা কাঁপে না। ঠিক না বেটে?
হ্যাঁ গাইলাও। আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে আয়াতটা রেখে দিবেন, সতর্ক করে দিবেন। এ আমার নবীকে গালি দিয়েছিল সম্পদের উপরে ভর করে, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সম্পদের কারণে আমার নবীকে গালি দিয়েছিল, কিন্তু তাকে যখন আমি বিপর্যয়ের সম্মুখীন করে দিয়েছিলাম, কোন ধরনের সম্পদ কিন্তু তার কোনো কাজ দেয় নাই। আমা কাসাবু, সে যা অর্জন করেছে, মানে সে সামাজিক যে একটা মর্যাদা অর্জন করেছিল, তার ছেলে সন্তান অনেকগুলি ছিল, লাঠিয়াল বাহিনী ছিল। কয় আমা কাসাবু, আমার নবীরে গালি দেওয়ার পরে তার এই লাঠিয়াল বাহিনী কিন্তু তাকে বাঁচাইতে পারে নাই, সম্পদ গুলাও কিন্তু তারে রক্ষা করতে পারে নাই। এখনকার সময় বোঝাটা সহজ হয়ে গেছে। এই যে করোনার যে আমাদের করুণ অবস্থা করে দিল, এ মিয়া, করোনায় কি গরিব মানুষ মরছে নাকি বাবুরা বেশি মরছে? আরো জোরে কন, টাকাওয়ালারা মরছে নাকি টাকা ছাড়ারা মরছে? আমেরিকা মইরে সাফ হয়ে গেছে, ইটালিতে একেবারে লাশের লাশের সারি যাত্রা করায় দিয়েছে। যারা নিজেদেরকে ভদ্রতা সভ্যতার রোল মডেল বলে দাবি করত, যাদের দেশে যাদের দেশে সকল প্রকারের চিকিৎসা সামগ্রী যা কিছু দরকার সব কিছু ছিল, সব কিছু যখন ছিল, ওই সময় আল্লাহ তাআলা করোনারে তাদের দেশে পাঠায় দিছে। এমন অবস্থায় এক একটারে ধরছে, বাপরে ধরছে যখন সন্তান তার কাছে ভেড়ে নাই। কোন ঠিক না বেঠিক? এ মিয়া, এ এমন অবস্থায় কামরার মধ্যে বন্ধ করে ফেলে রাখছে, এক গ্লাস পানি দেওয়ার মতো লোক কিন্তু তার পাওয়া যায় নাই। শুধু তাই নাকি, যখন আজরাইল থাবা দিয়া যখন তার কল্লাটার থেকে তার শরীর থেকে জানটারে আলাদা করে ফেলাইছে, এবার লাশটাকে কবরের নিচে দাফন করবার জন্যও কিন্তু কোনো লোক পাওয়া যায় নাই। ঠিক না বে ঠিক? আল্লাহ তাআলা বলেন, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, আমার নবীরে গালি দিলি, আমি তোরে এমন ভাবে ধ্বংস করে দিব, তুই যখন ইন্তেকাল করবি, তুই যখন পৃথিবীর থেকে বিদায় নিয়ে চলে যাবি, তখন আমি তোরে অবস্থা করব কেউ তোর লাশটারে দাফন করতে যাইব না। নবীরে গালি দাও, কেউ লাশ দাফন করবে না। তাফসিরের কিতাবের মধ্যে লেখে, এ আবু লাহাবের যখন মৃত্যু হয়েছিল, এমন একটা রোগ তাকে দিয়ে আল্লাহ তাআলা এমন একটা রোগ আক্রান্ত করে তারে মেরে দিয়েছিল, কেউ তার লাশের কাছে যায় নাই। তার কারণ সবার মধ্যে ছড়িয়ে গিয়েছিল। ওর মধ্যে এমন একটা ভাইরাস আছে, যদি তার কাছে যে যাবে তার ওই রোগটা হয়ে যাবে। এই ভয়ের কারণে কেউ কারো কাছে তার কাছে যায় নাই। ফালায় রাখছে একেবারে মরুভূমির মধ্যে। পচতে যখন মানুষ পচা গন্ধ, ভালো না খারাপ? ভয়াবহ।
যেমন ভাত পচা গন্ধ আর বিরিয়ানি পচা গন্ধ কি এক? কি মনে করেন আপনারা? ভাত পচা গন্ধ খাওয়াও যায়, ভাত ধুয়ে ধুয়ে কিন্তু কি করা যায়, খাওয়া যায়। আমরা যখন লজিনে যাইতাম ছোটবেলায়, তখন ওই আমাদের দেশে কয়লো যে ভাত কি জানি কয়, ভুলে গেছি শব্দটা, পান্তা ভাত। কি বলে? পান্তা ভাত। অনেক সময় নরম হয়ে যেত, এটা বাটি ভরে দিয়ে দিত, ধুয়ে আমতা আমতা করে মজার সাথে খাই ফেলাইতাম। ভাত পচলে কি করা যায়? খাওয়া যায়। কিন্তু বিরিয়ানি পচলে খাওয়া যায়? মানুষটা এমন আল্লাহ তাআলা দামি করে তৈরি করেছেন, কিন্তু মানুষ পচলে তার গন্ধ সওয়া যায় না। এবার যখন পয়সার লাশটা পড়ে রয়েছে, কেউ দাফনও করে না, সমাজ নষ্ট হয়ে যেতেছে। এবার কি করবে? কয় ডাল একখান লিয়ায়, ডাল দিয়ে খোঁচায়া খোঁচায়া দূর থেকে পাথর নিক্ষেপ কইরা কইরা এই যুবক ভাইরা বল খাদের মধ্যে চলে গেলে বল পেঁচায়া কি মারে, ঢিল মাইরা মাইরা তারপরে পাড়ে ভিড়ায়। ওর লাশটারে তেমন ঢিল মাইরা মাইরা তারপরে খাদের মধ্যে ফেলাইছে। এই ঘটনা কেন ঘটাইছেন? এটা একটা শিক্ষা দেওয়ার জন্য। কিয়ামত পর্যন্ত আমার নবী দুনিয়া থেকে গত হয়ে যাইবার পর যে আমার নবীর দায়িত্ব যারা পালন করবে, আমার নায়েবে নবী যারা থাকবে, ওদেরকে যারা গালি দিবে, ওদেরকে গালিদাতা যারা আছে তারা যেন এই আয়াত থেকে শিক্ষা গ্রহণ করে। এই জন্য এখনো পর্যন্ত আল্লাহ তাআলা এই আয়াতটা কোরআন শরীফের মধ্যে রাইখা দিছে। আয়াত আছে না? এখনো আল্লাহ তাআলা থামে নাই। আরো বলে, কারণ মৌসাকে ঢিল মারছে। কোথায় মারছে ঢিল? মৌসাকে ঢিল মারছে, এক হাত দেখায় গালি দিছে, দুই হাত ধ্বংস করছে, মুখ দিয়ে গালি দিছে, সম্পদ ধ্বংস করে দিছে, সন্তানগুলারে ধ্বংস করে দিছে। কয় এখনো তোরে ছাড়ম না, আরো বাকি আছে। ওয়ামরাতুহু হাম্মালাতাল হাতাব। ওর স্ত্রীর কথা বলে, ওই স্ত্রীটারে দেখা যায় হলো বেড়া মানুষের মতো, মানে কাঠ বন জঙ্গলের মধ্যে থেকে কাষ্ঠ সংগ্রহ করা, বুঝা বাঁধতে গলার সাথে আবার উন্না দিয়া বুঝা একটা বাঁধে, মাথার সাথে দিয়া তারপরে টাইনে নিয়ে সেটা চলে আসে। আল্লাহ বলেন এই যে স্ত্রী তাকে সাপোর্ট করেছিল, স্ত্রীর কাজ কি ছিল? গালিদাতাকে সমর্থন করছিল। স্ত্রীর অপরাধ কি? গালিদাতাকে সমর্থন করা। স্ত্রীর পার মানে শ্বশুর বাড়ির ক্ষমতা খাটাইছিল। অনেকে অনেক নেতা আছে শ্বশুর বাড়ির পাওয়ার খাটায়, তাদের শিক্ষা দেওয়ার জন্য এই সূরাটার মধ্যে এই আয়াতটা এখনো কোরআন শরীফের মধ্যে আছে না নাই? আরো জোরে কান, আছে না নাই? বইয়ের পাটায় পাওয়ার খাটাইয়া নায়েবের অমিরে গালি দাও, বইয়ের পাওয়ার খাটাইয়া হক কথা বললে গেল বলতে গেলে মাইকের সাউন্ডটা অফ করে দাও। মনে রাখো, বউয়ের পাটার পাওয়ার খাটায়া কারা কোন সময় কোন আকাম করেছিল কোরআন শরীফে কিন্তু এই কথা এখনো পর্যন্ত বহাল আছে। আল্লাহ বলেন ওই স্ত্রী পাওয়ার খাটাইছিল, স্ত্রীর ক্ষমতা দেখায়া আমার নবীর দিকে হাত উত্তোলন করে গালি দিয়েছিল। আমি আল্লাহ তাআলা ঘোষণা দিয়ে দিলাম ওর স্ত্রীকেও আমি আল্লাহ তাআলা ধ্বংস করে দিলাম।
মানে কি, এই আয়াত থেকে, এই সূরা থেকে এই শিক্ষাটা আমরা গ্রহণ করলাম, কিয়ামত পর্যন্ত যারা দুনিয়ার মধ্যে যারা আবু জাহেলের বংশধর থাকবে, যারা আবু লাহাবের বংশধর থাকবে, তারা নায়েবে নবীকে এক হাত উত্তোলন করে গালি দিবে, ঠিক না বে ঠিক? তারা গালি দিবে ধন সম্পদের পাওয়ারের কারণে গালি দিবে, রাজনৈতিক সাপোর্টের কারণে গালি দিবে, তারা গালি দিবে শ্বশুর বাড়ির ক্ষমতার কারণে গালি দিবে। এই গালিদাতা যারা থাকবে তাদের পরিবারের অবস্থাটা কি হবে, তাদের সম্পদের অবস্থাটা কি হবে, রাজনৈতিক ক্ষমতার অবস্থা কি হবে, এই কথাটা কিয়ামত পর্যন্ত মানুষের সামনে প্রচার করবার জন্য আল্লাহ এই সূরাটা কোরআন শরীফে এখনো রাইখা দিয়েছেন।